নমস্কার, আপনাদের সবাইকে SIMPLE ASTROLOGY চ্যানেলে স্বাগত জানাই। রাশিচক্রের একাদশ রাশি হল কুম্ভ রাশি। কুম্ভ রাশির অধিপতি হলেন শনি। রাশি অধিপতি শনিদেবের বীজ মন্ত্র হল ওম প্রাং প্রিং প্রং স শনিশ্চরায় নমঃ। কুম্ভ রাশির অন্তর্গত নক্ষত্রগুলি হল ধনিষ্ঠা, শতভিষা ও পূর্ব ভাদ্রপদ। ধনিষ্ঠা অধিপতি হলেন মঙ্গল, শতভিষা নক্ষত্রের অধিপতি হলেন রাহু এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের অধিপতি হলেন বৃহস্পতি। কর্মক্ষেত্র, বর্তমানে কুম্ভ রাশির জাতক জাতিকাদের শনিদেবের সাড়ে সাতি চলছে। শনিদেব আপনাদের রাশিতেই বক্রী অবস্থায় গোচর করছেন। সুতরাং কর্মক্ষেত্রে আপনাদের ব্যস্ততা চরম পর্যায়ে থাকবে। আপনাদের মাঝে মাঝে মনে হবে খুব দুর্বল, খুব টায়ার্ড ফিল করবেন, কিন্তু এই যে আপনারা করছেন এটি আপনাদের ভবিষ্যৎকে সুন্দর পথে নিয়ে যাবে। কুম্ভ রাশির শনির আরাম কেদারার স্থান। শনি মহারাজ এই ঘরে যখন বসে থাকেন তখন সাড়ে সাতির হয়তো কিছুটা বেগ আপনাদের পেতে হবে, কিন্তু তারা কোনোদিন খারাপ ফল আপনাদের প্রদান করবেন না। তিনি আপনাকে ভবিষ্যতের জন্য তৈরি করবেন এবং আপনাদের কর্মক্ষেত্রকে আরও সুপ্রশস্তিত করবেন। যে সমস্ত জাতক জাতিকারা লেখাপড়ার জগতে যুক্ত আছেন বা লেখাপড়া করছেন, আগামী মাসটিতে আপনাদের মনোসংযোগের একটু ঘাটতি হতে চলেছে, কারণ মঙ্গল আপনাদের পঞ্চম ঘরে গোচর করবে। তাই অবশ্যই মনোযোগ সহকারে নিজের লেখাপড়ার দিকে মন দেবেন। যে সমস্ত জাতক জাতিকারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রস্তুতি আরও অনেকাংশে বাড়াতে হবে, তবেই আপনারা সাফল্যের মুখ দেখতে পাবেন। আঠেরোই সেপ্টেম্বরের পর শুক্র যখন তুলা রাশিতে গোচর করে যাবেন তখন শিক্ষার্থীরা হয় এবং তাদের লেখাপড়াতে খুবই ভালো সুযোগ সুবিধা পাবেন এবং খুবই সাফল্য আশা করতে পারেন। যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা কর্ম পরিবর্তনের চেষ্টা করছেন তাদের এখন কর্ম পরিবর্তন না করাই শ্রেয় হবে। ব্যবসা, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা ব্যবসায় যুক্ত রয়েছেন তাদের অগ্রগতি একটু ধীর প্রকৃতির হবে, কারণ শনি মহারাজ আপনাদের নিজস্ব রাশিতেই বক্রী অবস্থায় গোচর করছেন। আগামী মার্চ মাসের পর থেকে আপনারা আপনাদের ব্যবসায় অগ্রগতি দেখতে পাবেন। সুতরাং ততদিন পর্যন্ত আপনাদের একটু ধৈর্য ধরতে হবে। অর্থনৈতিক, আমরা যদি রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিকটির দিকে তাকাই তাহলে আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের মাঝারি ধরনের কাটতে চলেছে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি দেবগুরু বৃহস্পতি চতুর্থ ঘরে বৃষ রাশিতে অবস্থান করবেন এবং সেখান থেকে তিনি তার পঞ্চম সপ্তম ও নবম দৃষ্টি দিয়ে অষ্টম, দশম এবং দ্বাদশ ঘরের ওপর তার দৃষ্টি প্রদান করবেন, যার ফলে আপনারা ধর্মীয় স্থানে বিভিন্নভাবে ব্যয় করবেন এবং এই সময় আপনারা অর্থনৈতিক বিষয় আরও কী করে শক্তিশালী হওয়া যায় তার জ্ঞানও অর্জন করার একটা প্রবল সম্ভাবনা দেখা যাচ্ছে। সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের পঞ্চম ঘরে গোচর করবেন এবং তার সপ্তম দৃষ্টি আপনাদের একাদশ ঘরে থাকবে, অর্থাৎ আপনাদের আয়ের অগ্রগতিও সুন্দরভাবে হতে থাকবে। দ্বিতীয় ঘরে রাহু মহারাজ বসে থাকার জন্য আপনাদের হঠাৎ হঠাৎ কিছু ব্যয় হতে পারে, তাই সেদিকটা খেয়াল রাখবেন। মাসের প্রথমার্ধে শুক্র আপনাদের অষ্টম ঘরে থাকবে, তখন আপনাদের অর্থনৈতিক জীবন একটু ধীর প্রকৃতির চলবে। কিন্তু আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে যখন শুক্র আপনাদের নবম ঘরে প্রবেশ করবে, তখন আপনারা আর্থিক রোজগারের ক্ষেত্রে ভাগ্যশালী হয়ে উঠবেন। আপনাদের আর্থিক অবস্থা হবে এবং আপনাদের অনেক খরচাও অনেকাংশে হ্রাস পাবে। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে আগামী মাসটি আপনাদের একটু সতর্কতা অবলম্বন করতে হবে। আপনাদের রাশি অধিপতি শনিদেব আপনাদের রাশিতে গোচর করছেন, সুতরাং আপনাদের সাড়ে সাতি চলছে। তবে শনিদেব নিজস্ব রাশিতে বসে থাকার জন্য আপনাদের বড় কোনো অসুখ বা শরীর খারাপ থেকে দেবেন না, তিনি আপনাদের বরঞ্চ রক্ষা করবেন। বরঞ্চ ষষ্ঠ ঘরে বুধ এবং অষ্টম ঘরে কেতু ও শুক্রের যোগ থাকার জন্য আপনাদের শরীর স্বাস্থ্যের টুকটাক অসুবিধে এই গ্রহগুলি প্রদান করবেন। মাসের দ্বিতীয়ার্ধটি আপনাদের জন্য আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ তখন বুধ এবং রবি আপনাদের অষ্টম ঘরে গোচর করে যাবেন। তাই এই সময় পেট সংক্রান্ত সমস্যা, রক্ত সংক্রান্ত সমস্যা ইত্যাদি থেকে দূরে থাকবেন। তাছাড়া চোখের, নাকের ও মুখের কোনো রোগও আপনাদেরকে বিরক্ত করতে পারে। চেষ্টা করবেন সুষম আহার গ্রহণ করার এবং বেশি করে জল খাবার। প্রেম, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের আগামী মাসটি উত্থান পতনে পূর্ণ হতে চলেছে। আপনাদের ঘরের অধিপতি বুধ শুরুতে ষষ্ঠ ঘরে অবস্থান করবেন এবং তারপরে তিনি সপ্তম ঘরে গোচর করে যাবেন। কিন্তু এই সময় আপনাদের পঞ্চম ঘরে মঙ্গল মহারাজ বসে থাকবেন, যার ফলে আপনাদের প্রিয়জনের মধ্যে তর্ক বিতর্কের সম্ভাবনা তৈরি হওয়ার দেখা যাচ্ছে, যার নেগেটিভ প্রভাব আপনাদের জীবনে পড়তে পারে। থার্ড সেপ্টেম্বর থেকে বাইশে সেপ্টেম্বর পর্যন্ত বুধ আপনাদের সপ্তম ঘরে গোচর করবেন। তখন আপনাদের সম্পর্কের মধ্যে অনুকূল আবহাওয়া ফিরে আসবে, আপনাদের সম্পর্ক নতুনভাবে এগোতে শুরু করবে। কিন্তু তেইশে সেপ্টেম্বর থেকে বুধ যখন আবার আপনাদের কন্যা রাশিতে অষ্টম ঘরে চলে যাবে, তখন থেকে আপনারা প্রেমের সম্পর্কে পুরোপুরি ভালো জায়গাটা দেখতে পাবেন। তখন আপনাদের সম্পর্ক পরিপক্ক হবে। বিবাহ, যে সমস্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা বিবাহিত তাদের প্রথম মাসের পনেরোটা দিন খুব খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ আপনাদের রাশিতে শনি মহারাজ এবং সপ্তম ঘরে সূর্য অর্থাৎ রবি গোচর করবেন।
এবং একটি বিষ যোগের সৃষ্টি হবে। এই যোগকে সমসপ্তক যোগ বা প্রচণ্ড মানের বিষ যোগ বলা হয়ে থাকে, যা বিবাহিত জীবনের জন্য একদমই অনুকূল নয়। স্বামী স্ত্রীর মধ্যে বারবার উত্তেজনা এবং দ্বন্দ্ব দেখা যাবে, তাই একটু সতর্ক হওয়া প্রয়োজন। পনেরোই সেপ্টেম্বরের পর যখন রবি আপনাদের কন্যা রাশিতে অষ্টম ঘরে গোচর করে যাবেন, তখন আপনাদের আপনাদের সম্পর্কের উন্নতি ঘটবে। বুধ যেহেতু সপ্তম ঘরেই গোচর করবেন বাইশে সেপ্টেম্বর পর্যন্ত, ততদিন পর্যন্ত আপনাদের সম্পর্কে স্থিতিশীলতা থাকবে এবং তিনি অনেকাংশে আপনাদের মধ্যে বিবাদ, মান অভিমান ইত্যাদি থেকে আপনাদেরকে বাঁচাবেন। কিন্তু অষ্টম ঘরে রবি গোচর করে যাওয়ার জন্য এবং কেতুর সাথে যুক্ত হয়ে রাহুর ওপর দৃষ্টি প্রদান করার জন্য শ্বশুরবাড়ির তরফ থেকে আপনাদের কিছু গণ্ডগোল হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই অবশ্যই শান্ত থাকতে হবে আপনাদের। এই সময় কোনো রকম বাক বিতণ্ডা বা তর্ক বিতর্কে জড়াবেন না, শ্বশুরবাড়ির সাথেও এবং নিজের জীবনসঙ্গীর সাথেও। বরঞ্চ শান্ত মাথায় লজিক্যালি সব জিনিসগুলোকে বিচার করবেন, তাহলে আপনাদের সম্পর্কে অগ্রগতি ঘটবে। পরিবার পারিবারিক দিক থেকেও আগামী সেপ্টেম্বর মাসটি আপনাদের মিশ্র হতে চলেছে। আপনাদের দ্বিতীয় ঘরে রাহু মহারাজ গোচর করছেন, তার ফলে পরিবারে উত্থান পতনের সবসময় সম্ভাবনা থাকবে, তাই সতর্ক থাকবেন। এছাড়া মাসের অর্ধেকটা পর্যন্ত আপনাদের নবম ঘরের অধিপতি এবং চতুর্থ ঘরের অধিপতি শুক্র অষ্টম ঘরে থাকবেন এবং নিচস্থ অবস্থায় থাকবেন, কেতুযুক্ত অবস্থায় থাকবেন, তাই টুকটাক সমস্যা আপনাদের দেখা দেবে। ষোলোই সেপ্টেম্বর থেকে যখন রবি অষ্টম ঘরে গোচর করে যাবেন এবং আপনাদের দ্বিতীয় ঘরকে তার সম্পূর্ণ সপ্তম দৃষ্টি দ্বারা দেখবেন, তখন শ্বশুরবাড়ির তরফ থেকে আপনাদের কোনো ঝামেলা ঝঞ্ঝাট ইত্যাদি হতে পারে এবং তার ফলে আপনাদের স্ত্রী বা স্বামীর সাথে মতানৈক্য দেখা দিতে পারে। আপনাদের দ্বিতীয় ঘরের অধিপতি পুরো সেপ্টেম্বর মাস জুড়ে আপনাদের চতুর্থ ঘরে অবস্থান করবে, তার ফলে আপনাদের পিতামাতার স্বাস্থ্য অনুকূল থাকবে। বাড়িতে সুখ ও শান্তি বজায় রাখতে দেবগুরু বৃহস্পতি আপনাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। আঠেরোই সেপ্টেম্বর থেকে শুক্র যখন নবম ঘরে নিজস্ব রাশি গোচর করে যাবেন, তখন আপনাদের পারিবারিক সুখ বৃদ্ধি হতে শুরু করবে। এই সময় আপনারা পরিবারের সদস্যদের সাথে দীর্ঘ দূরত্বের ভ্রমণে যেতে পারেন, যা পরিবারের পরিবেশকে হালকা করবে এবং সবার মধ্যে ভালোবাসাকে বৃদ্ধি করবে। আগামী সেপ্টেম্বর মাসে আপনাদের ভাই ও বোনেদের সাথেও আপনাদের সম্পর্ক বন্ধুত্বপূর্ণ হবে। তারা আপনাকে অনেক ভালোবাসা উপহার দেবে এবং পরিবারের আর্থিক অবস্থার উন্নতি ঘটবে। প্রতিকার প্রতিকার স্বরূপ কুম্ভ রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি শনিদেবের বীজ মন্ত্র একশো আট করবেন। প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় হনুমান চালিসা পাঠ করবেন এবং হনুমানজির পূজা করবেন এবং মা লক্ষ্মীর যে কোনো মন্ত্র একশো আটবার করে জপ করবেন। আশা করছি বন্ধুরা, আগামী সেপ্টেম্বর মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের খুব ভালো কাটবে। মা তারা আপনাদের মঙ্গল করুন, আপনাদের সমস্ত ইচ্ছা পূরণ করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।